আপনারা দেখছেন news bangla.
আমার নাম বসির খান, বাড়ি মালা, বাবার নাম নুরজাহান খান। গতকাল আমি একটা ফেসবুকে একটা শেয়ার করে ফেলি ভুল কারণবশত, সেটা police বাবুরা যাওয়ার পর আমাকে বলেন, সেটাকে আমি ভিডিওটাকে ডিলিট করে দিই। এবং আর আপনারা যারা যারা দেখেছেন তারা প্লিজ এরকম ভিডিওকে স্কিপ দেখবেন না। এরাও আমার ভারতবাসী, আমার ভারতকে সম্মান করি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
দেশবিরোধী বিতর্কিত ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করেই পুলিশের জালে ফলতার যুবক।
আমার নাম বসির খান, বাড়ি মালা, বাবার নাম নুরজাহান খান। গতকাল আমি একটা ফেসবুকে একটা শেয়ার করে ফেলি ভুল কারণবশত, সেটা police বাবুরা যাওয়ার পর আমাকে বলেন, সেটাকে আমি ভিডিওটাকে ডিলিট করে দিই। এবং আর আপনারা যারা যারা দেখেছেন তারা প্লিজ এরকম ভিডিওকে স্কিপ দেখবেন না। এরাও আমার ভারতবাসী, আমার ভারতকে সম্মান করি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
দক্ষিণ 24 পরগনার ফলতার বাসিন্দা বশির খান নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বিতর্কিত ভিডিও পোস্ট শেয়ার করে বশির। ঘটনাটি প্রশাসনের নজরে আসতেই ওই যুবককে আটক করে ফলতা থানার police. বুধবার এই ঘটনায় diamondharbour police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দে বলেন, গণতান্ত্রিক দেশে সাধারণ মানুষ তাদের মতামত জানাতে পারে, তবে বিষয় যদি দেশ বিরোধী হয় তা নিয়ে কিন্তু police ব্যবস্থা নেবে। এক্ষেত্রে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই নর্মালি আমাদের নজরে যদি কিছু দেশবিরোধী কোনো পোস্ট কিছু ইত্যাদি যা কিছু আসে, সেখানে আমরা অবশ্যই ইন্টারভিন করব। গণতান্ত্রিক দেশ আছে, কেউ কোনো সিদ্ধান্তকে সে যে কোনো ধরনের সরকার, রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, কোনো রাজনৈতিক মতামত কেউ পোষণ করতে পারে, কিন্তু যেখানে দেশ ইনভলভ হবে সেটা আমরা টলারেট করবো না। সেরকম কিছু থাকলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এবং এক্ষেত্রেও আমরা যদি আমাদের নজরে আসছে, আমরা এসে দেখছি যে কোথাও আমরা যখন বোঝাচ্ছি তখন অনেকেই, বেশিরভাগই আমরা শতকরা 99% বলছে ভুল করে হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। তো সেটা তার যে ট্র্যাক রেকর্ড, আগেকার যে ফেসবুকের যে অ্যাক্টিভিটি, সেগুলো দেখলেই বোঝা যাবে। তো যদি সেখানে সংবিধান বিরোধী বা দেশ বিরোধী কিছু থাকছে, তাহলে নিশ্চিতভাবে যাতে তাদের প্রপার ঠিকঠাকভাবে বিবেক জাগ্রত হয়, সেটা আইনের ব্যবস্থার মধ্যে থেকে আমরা চেষ্টা করছি করার।
তবে ফলতার যুবক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, সে নাকি ভুলবশত এই বিতর্কিত ভিডিও পোস্ট সামাজিক মাধ্যমে শেয়ার করেছে, পরে তা ডিলিট করে সে দেশ বিরোধী পোস্ট শেয়ার না করার বার্তা দেওয়ার পাশাপাশি জয় হিন্দ বন্দে মাতরম স্লোগান দিতে থাকে।
আমার নাম বসির খান, বাড়ি মালা, বাবার নাম নুরজাহান খান। গতকাল আমি একটা ফেসবুকে একটা শেয়ার করে ফেলি ভুল কারণবশত, সেটা police বাবুরা যাওয়ার পর আমাকে বলেন, সেটাকে আমি ভিডিওটাকে ডিলিট করে দিই এবং আর আপনারা যারা যারা দেখেছেন তারা প্লিজ এরকম ভিডিওকে স্কিপ দেখবেন না। এরাও আমার ভারতবাসী, আমরা ভারতকে সম্মান করি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
অবশ্য পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ওই যুবকের সামাজিক মাধ্যমের আগের বিভিন্ন পোস্ট খতিয়ে দেখা হচ্ছে, ঘটনায় প্রশাসন সঠিক ব্যবস্থা নেবে। অন্যদিকে সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বিতর্কিত ভিডিও পোস্ট বা শেয়ার করলে যে কড়া ব্যবস্থা নেবে police, তাও এদিন আরও একবার সাধারণ মানুষদেরকে সতর্ক করলেন diamondharbour police জেলার অতিরিক্ত police super Mithun Kumar De. Bureau report, news Bangla.